দর্শক, স্বাগত জানাচ্ছি quraish নিউজে, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহির নয়ন। ঢাকা রাজধানীর গুলিস্তানে ব্যস্তময় ফুটপাতের যে পোশাকের সমারোহ, আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এর চারপাশে কিন্তু ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত সময় পার করছেন বিক্রেতারা। আমি একটু একজন বিক্রেতার সাথে কথা বলি, একজন ব্যবসায়ীর সাথে কথা বলছি। এবারকার ঈদে আপনারা রমজানের ঈদে কীরকম প্রত্যাশা করছেন বেচা কেনায়?
আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। এখন তো প্রথম থেকে 10 রোজা পর্যন্ত একটু ব্যবসা খারাপ যায়, কারণ মানুষ প্রথম 10 দিন একটু টায়ার্ড থাকে, রোজা রাখার পর আর বের হয় না। তারপরেও উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত সবাই টুকটাক কেনাকাটা করতেছে। তো আশা করতেছি আপনার 10 রোজার পর থেকে সেল অনেক গ্রো করবে। এখন আমরা ডিগ্রোতে আছি, আশা করি 10 রোজার পরে ব্যবসা সেল অনেক ভালো হবে। আর যেহেতু এবার সরকারি একটা লম্বা ছুটি আছে, ওইটার কারণে আমরা আশা করতেছি আর ভালো কিছু করবো ইনশাল্লাহ।
দর্শক, আমি এর চারপাশটা আপনাদের একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই সব ধরনের পোশাকই কিন্তু এই গুলিস্তান ফুটপাতে কিন্তু বিক্রি হয়। এখানকার ব্যবসায়ীরা আমাকে জানিয়েছেন যে তারা এবারের রমজানে ভালো একটি প্রত্যাশা করছেন। তারা মনে করেন যে যে কোনো তুলনায় এবারের রমজান জমে উঠবে এবং বিশেষ করে এখানকার পোশাকের কিন্তু যথেষ্ট গুণাগুণ রয়েছে। ব্যবসায়ীরা বলছেন যে লম্বা ছুটি পেয়েছে, এবারকার ঈদে লম্বা ছুটি থাকার কারণে কিছুটা তারা বিব্রত, তারপরও তারা প্রত্যাশা করছেন হয়তোবা এখানে পূর্বের যে কোনো তুলনায় এবারের ঈদের কেনাকাটায় বেশ জমে উঠবে। আমি একটু একজনের সাথে কথা বলার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার কীরকম পোশাকগুলো পাওয়া যায়।
এখানে আসলে সব ধরনের পোশাকই পাওয়া যায়, তবে শার্টগুলো মোটামুটি আছে, কালেকশন মোটামুটি ভালো আছে, কিন্তু কালেকশন থাকলে কি হবে, ক্রেতার তো ই নেই। আর আশা করি আমরা বেশিরভাগ আশাবাদী যে আপনার 10 রমজানের পরে থেকে হয়তো ভালো একটা কিছু হবে। আমরা যারা আছি একটা
অনেক ব্যবসায়ীরা বলেছেন যে ঈদ রমজানের ছাড়া যে ধরনের বিক্রি হতো তার চেয়ে এখনকার পর্যন্ত একটু খারাপ অবস্থার দিকে। আসলে কথাটা কতটুকু, নাকি প্রত্যাশা করছেন হয়তো জমে উঠবে?
না, আসলে অ্যাকচুয়ালি রমজানের আগে আমরা যেই জিনিসটা বিক্রি করেছি, এখন রমজান উপলক্ষে ইদানিং হয়তো বেচাকিনা একদমই খুব খারাপ। তবে আমরা আশাবাদী যে হয়তো 10-15 রমজানের পরে একটা কিছু সুফল পেতে পারি বা কিছু এই ধরনের, এটাই আমরা আশাবাদী আর কি।
দর্শক, যেমনটা শুনলেন, এখানকার ব্যবসায়ীরা তারা প্রত্যাশা করছেন যে এই গুলিস্তান যে ফুটপাতের পোশাকের যে সমারোহ রয়েছে, সব ধরনের পোশাকের কিন্তু বিশেষ করে মধ্যবিত্ত, উচ্চবিত্ত এবং সর্বশ্রেণীর মানুষ কিন্তু এখান থেকে তাদের পছন্দের ঈদের পোশাক কিন্তু এখান থেকে তারা ক্রয় করেন। আমি একজনের সাথে একটু কথা বলি, এখানকার যদি একটু বলেন আপনি অবশ্য এখান থেকে মাঝে মাঝে পোশাক কিনেন, তো একেবারে একদমই অনেক সময় পোশাক বিক্রি হয়। মার্কেটের তুলনায় এখানের দামের কিছুটা কম থাকার কারণেই আমাদের মতো সাধারণ মানুষ আসে। কিভাবে দেখছেন এবারকার রমজানের ঈদের?
না, আছে, মোটামুটি ভালোই আছে। এবার ঈদে দেখা যাচ্ছে যে মার্কেটে যে জিনিসটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আসলে অরিজিনাল কাপড়টাও ভালো এবং দামও একটু বেশি রাখে, কিন্তু এখানে কাপড় ওই সেই কাপড়গুলো ফুটপাতে আসে না, তো তুলনামূলকভাবে তারা একটু কমই রাখে আর কি। এটা সচরাচর দেখা যাচ্ছে আর কি।
পরিবার নিয়ে অনেকে আসলে ঈদের কেনাকাটার জন্য মধ্যবিত্ত যারা, তারা কিন্তু এই গুলিস্তানের ফুটপাতটাকেই বেছে নেয়।
হ্যাঁ, মধ্যবিত্তদের জন্য এটা যথেষ্ট।
মানে উচ্চবিত্ত বিত্তরাও কিন্তু এখান থেকে ক্রয় করেন। সবকিছু মিলে কিভাবে দেখছেন?
না, মধ্যবিত্ত আসতেছে, আবার যারা উচ্চ শিক্ষিত তারাও আসতেছে, কিন্তু ওখানে মধ্যবিত্ত যারা একটু গরিব শ্রেণী তারাও বেশি আসতেছে। এটাই মানে দেখা যায় আর কি মানুষের পোশাক আসলে।
দর্শক, আমি একটু এখানকার আরেকটু চারপাশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ঈদের প্রস্তুতির কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে। ব্যবসায়ীরা তারা কিন্তু প্রত্যাশা করছেন যে ভালো কিছু এখান থেকে ব্যবসার ক্ষেত্রে ভালো ধরনের একটা ব্যবসা হবে এবারের রমজানের ঈদে। আমি একজন ব্যবসায়ীর সাথে কথা বলছি, কেমন প্রত্যাশা করছেন এবারের রমজানের ঈদে?
ইনশাল্লাহ দেখি কি করা যায়।
মূল্য কত টাকা আপনারা যেগুলো বিক্রি করেন একদমে?
কম রেট, 400 টাকা পিস, 250 টাকা পিস।
অনেক সময় গুলিস্তানে একটা লম্বা দাম চাওয়া হতো, এখন আসলে একদমই সবকিছু বিক্রি হয়।
না, এখন ওইটা হয় না, এখন 250 টাকাই হয়।
দুর্নীতি গেছে গা তো ভাই, এর লেগা দুর্নীতি গেছে গা ইন্ডিয়া এর লেগা।
দর্শক বন্ধুরা, আমি আসলে এখানকার যে ব্যবসায়ীরা রয়েছেন, এখানে ক্রেতার সংখ্যা কিন্তু আছেন যারা ক্রয় করছেন। বিশেষ করে সন্ধেবেলা এই গুলিস্তান ফুটপাতের দোকানে কিন্তু একটা বিশাল একটা ঢল নামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে হরেক ধরনের, বিশেষ করে জুতো থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যে পোশাক কিংবা প্রয়োজনীয় যে সামগ্রী এখান থেকে কিন্তু একেবারে অল্প দামে ক্রয় করতে পারে সাধারণ মানুষ। সর্বশ্রেণীর মানুষের কেনাকাটায় ঈদের প্রস্তুতির তুলনায় এবারের শুরু থেকে, রমজানের শুরু থেকে বেচা কেনার তেমনটা ঢল নেমেনি, তবে প্রত্যাশা করছেন রমজানের মাঝামাঝি অবস্থায় হয়তোবা এই গুলিস্তান ফুটপাতের ঈদের পোশাকের কেনাকাটায় বিশাল ধরনের একটা জমজমাট হবে, তেমনটাই সবার প্রত্যাশা। এবং মধ্যবিত্তরা কিন্তু এই ফুটপাতের উপরই নির্ভরশীল, তাদের পছন্দের পোশাকটা কিন্তু এখান থেকে তারা খুঁজে নেন। এই ছিল ঈদের কেনাকাটার শুরুর প্রস্তুতি। Quraish News-এ সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।